বলতে হবে না, আমি বলবো। মিউজিক পাচ্ছে না, চেঁচাতে পারছে না।
ঠিক আছে।
চলো, বলো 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 বলো।
গল্পের পার্বণ চোদ্দশো বত্রিশ, সেখানে তো দর্শকদের জন্য অনেক চমক।
হ্যাঁ, গল্প গল্প নিশ্চয়ই, মানে গল্প বলাটাই আসলে আমাদের কাজ, সেটা টেলিভিশনে হোক, ওটিটিতে হোক, ফিল্মে হোক।
হ্যাঁ,
এবং এরা তিরিশ বছর ধরে গল্প বলে যাচ্ছেন। svf আগে হতো, সেখান থেকে হইচই। I think আমরা যে কোনো পর্দায়, সেটা বড় পর্দা হতে পারে, ছোট পর্দায় হতে পারে, আগে আমরা গল্প পড়তাম, এখন আমরা গল্প দেখি। কিন্তু গল্পটা is a very important thing. এবং এখন যেভাবে ডিভিশন হচ্ছে, বড় পর্দাও মানুষ এন্টারটেন হয়, ডিজিটাল একটা হিউজ চেঞ্জ এসছে, সেখানেও মানুষ এন্টারটেন হতে চায়। একটা পাঁচ মিনিটের ছবি দেখেও মানুষের ভালো লাগে। সেখানে দাঁড়িয়ে এত ইয়াং ট্যালেন্টেড ছেলেমেয়েদের আমরা পাচ্ছি, অনেক নতুন ডিরেক্টরকে নতুন পাচ্ছি, এই ওয়ান্ডারফুল মোমেন্ট। আমার আন্তরিক শুভেচ্ছা svf কে এবং হইচই।
thank you.
বোমাদা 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 বোমাদা।